বরই দিয়ে ইফতার করেন না কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। গতকালকে আমি ফেসবুক স্ক্রলিং করার সময় দেখলাম যে একজন রাজনৈতিকবিদ বলতেছেন যে আমরা কেন খেজুর দিয়ে ইফতার করব, আমরা তো বরই দিয়ে ইফতার করতে পারি, বা আমরা অন্য কোনো ফল ফ্রুট দিয়ে ইফতার করতে পারি, আমরা কেন খেজুর দিয়ে ইফতার করব। আমি তার প্রশ্নের উত্তরে এতটুকুই বলবো যে আমরা মুসলমানরা কেন খেজুর দিয়ে ইফতার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, আমরা যার আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করি, আমাদের আইডল, তিনি খেজুর দিয়ে ইফতার করতেন। তিনি সব সময়ই খেজুর দিয়ে ইফতার করতেন। যদি কোনো সময় খেজুর না পেতেন তখন তিনি পানি দিয়ে ইফতার করতেন। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু খেজুর দিয়ে ইফতার করতেন, এই জন্য আমরা খেজুর দ্বারা ইফতার করি। আর খেজুর দ্বারা ইফতারি করা এটা একটা নেকির কাজ। কেন নেকির কাজ? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবী, যিনি খেজুর দিয়ে ইফতারি করছেন, আমরা যদি তার অনুকরণে খেজুর দিয়ে ইফতারি করি তাহলে আমাদেরও নেকি হবে বিশ্বনবীর অনুকরণ করার কারণে। কারণ আল্লাহ তাআলা বলেন যে তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, কারণ তার অনুসরণের মধ্যেই আছে তোমাদের জন্য সফলতা। আমি ওই মূর্খ লোকটাকে শুধু এতটুকুই বলতে চাই, আপনি ইসলাম ধর্ম সম্পর্কে কোনো কিছু জানেন না, বুঝেন না, আপনি না বুঝা আপনি হয়তো এই কথাগুলো বলছেন। তবে একটা কথা মনে রাখবেন, জনসম্মুখে যখন আপনি কিছু বলতে যাবেন তখন অবশ্যই সেটা নিয়ে রিসার্চ করে, সেটা নিয়ে গবেষণা করে বলবেন, অন্যথায় আপনি হাসির পাত্র হয়ে যাবেন। আপনি হতে পারেন অনেক ক্ষমতাসীন ব্যক্তি, কিন্তু আপনি যখন কোনো ভুল করবেন, যে কোনো বিষয়ে আপনি কোনো ভুল করবেন, তখন কিন্তু মানুষ আপনার ক্ষমতাসীন হওয়ার কারণে হাসা বন্ধ রাখবে না, মানুষ কিন্তু আপনাকে নিয়ে হাসবে, সমালোচনা করবে। তো আমি একজন মুসলিম হিসেবে আরেকজন মুসলিমের কল্যাণ কামনাই করি সবসময়। তো আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে দিনের সঠিক বুঝ দান করেন, আপনি যেন ইসলাম বোঝেন এবং ইসলাম পালন করতে পারেন। আল্লাহ আপনাকে দিনের সহি বুঝ দান করুক, আমিন।